হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম স্টুডিও বাংলা আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পাকিস্তানের বাণিজ্যিক রাজধানী করাচির সাথে ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ের একটি তুলনামূলক কম্পারিজন করব। এই কম্পারিজনে আমরা দুই শহরের ইতিহাস, জনসংখ্যা এবং অর্থনীতি নিয়ে আলোচনা করব এবং এই কম্পারিজন শেষে আপনারা বুঝতে পারবেন যে অর্থনৈতিকভাবে কোনটি বেশি উন্নত হয়েছে। বন্ধুরা, প্রথমে আমরা করাচি শহর নিয়ে আলোচনা করব। করাচি হচ্ছে পাকিস্তানের অর্থনৈতিক রাজধানী এবং সবচেয়ে বড় শহর। এটি পাকিস্তানের দক্ষিণ পূর্ব দিকে আরব সাগরের তীরবর্তী স্থানে অবস্থিত। অতীতে এই শহর ছিল পাকিস্তানের রাজধানী। করাচি শহরটি গড়ে ওঠে সতেরোশো উনত্রিশ সালে। করাচি শহরের মোট আয়তন হচ্ছে পাঁচশো একান্ন বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় আড়াই কোটি। এটি হচ্ছে পাকিস্তানের প্রথম এবং বিশ্বের পঞ্চম জনবহুল শহর। করাচি শহরে প্রায় আটানব্বই পার্সেন্ট মানুষ ইসলাম ধর্মের অনুসারী। পাকিস্তানের স্বাধীনতার পর থেকে করাচি দেশটির অর্থনৈতিক কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। বর্তমানে করাচি শহরের মোট জিডিপি হচ্ছে একশো ছিয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার এবং করাচির মানুষের মাথাপিছু আয় হচ্ছে সাত হাজার চল্লিশ মার্কিন ডলার। পাকিস্তানের সবচেয়ে বড় দুটি সমুদ্র বন্দর এই শহরে অবস্থিত। পাকিস্তানের অন্যান্য শহরের তুলনায় এই শহরটি বেশি প্রসারিত এবং উন্নত। আন্তর্জাতিক বিমানবন্দর সহ এখানে রয়েছে অসংখ্য বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, হোটেল এবং শপিং মল। রয়েছে উন্নত চিকিৎসার জন্য বহু সরকারি এবং বেসরকারি হসপিটাল। শিক্ষার জন্য রয়েছে করাচি ইউনিভার্সিটি এবং বহু উন্নত মানের স্কুল অ্যান্ড কলেজ। করাচি শহরের ভিতরে ও আশেপাশের সড়ক ব্যবস্থা অনেক উন্নত। করাচি শহরের সবচেয়ে বড় স্টেডিয়াম হচ্ছে জাতীয় স্টেডিয়াম করাচি। এই স্টেডিয়ামটির ধারণ ক্ষমতা হল প্রায় পঁয়ত্রিশ হাজার। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব মুম্বাই শহর সম্পর্কে। মুম্বাই হল ভারতের অর্থনৈতিক রাজধানী এবং দ্বিতীয় সবচেয়ে বড় শহর। এটি ভারতের পশ্চিম দিকে আরব সাগরের তীরবর্তী স্থানে অবস্থিত। মুম্বাই শহরকে প্রতিষ্ঠিত করা হয় পনেরোশো সাত সালে। শহরটির মোট আয়তন হচ্ছে ছয়শো তিন বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় দুই কোটি বিশ লক্ষ। মুম্বাই হচ্ছে ভারতের সবচেয়ে জনবহুল শহর এবং পৃথিবীর সবচেয়ে জনবহুল শহরের মধ্যে অন্যতম। এই শহরে প্রায় সাতষট্টি পার্সেন্ট মানুষ হিন্দু এবং আঠারো পার্সেন্ট মানুষ ইসলাম ধর্মের অনুসারী। ভারতের অসংখ্য বড় বড় শিল্প প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় মুম্বাইতে অবস্থিত। এই শহরে অনেক বিদেশি ব্যাংক এবং বাণিজ্যিক সংস্থার শাখাও রয়েছে। বর্তমানে মুম্বাইয়ের শহরের মোট জিডিপি হচ্ছে তিনশো দশ বিলিয়ন মার্কিন ডলার।
ভারতের সবচেয়ে দ্রুত উন্নয়নশীল শহর হচ্ছে মুম্বাই। এই শহরের উন্নত জীবনযাপনের জন্য রয়েছে মুম্বাইয়ের মেট্রো রেল, মুম্বাইয়ের বিমানবন্দর এবং বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, হোটেল এবং শপিং মল। মুম্বাই শহরকে বলা হয় স্বপ্নপূরণের শহর। এই শহরের এশিয়ার সবচাইতে বিখ্যাত সিনেমার ইন্ডাস্ট্রি বলিউডের প্রধান কার্যালয় অবস্থিত। মুম্বাইয়ের উন্নত চিকিৎসার জন্য রয়েছে বহু অত্যাধুনিক সরকারি ও বেসরকারি হাসপাতাল। উন্নত শিক্ষার জন্য রয়েছে Mumbai University School and College. Bombay শহরের সবচেয়ে বড় স্টেডিয়ামটি হচ্ছে ওয়াংখেড়ে স্টেডিয়াম, যার ধারণ ক্ষমতা হচ্ছে প্রায় তেত্রিশ হাজার। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।